আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার ছাদ বাগানের পুঁই শাকের বীজ রান্নার সিক্রেট একটা রেসিপি। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি কি রান্না করবো সেটাও দেখতে পারবে। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি রান্না করব পুঁই শাকের বীজ আর এই যে মাছ দিয়ে বেগুন ভাজি করব, সেটা তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো আমি সব কিছু কেটে কুটে রেডি করে চলে আসছি চুলায়। চুলায় একটা কড়াই বসাই দিয়ে দিয়েছি সরিষার তেল। তেল গরম হয়েছে, আমি দিয়ে দিয়েছি ধুয়ে ভেজে ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে আমি একটু লবণ দিয়ে ভাজি করে নিচ্ছি। তো এটা একটু ভাজা ভাজা যখন গ্রান বের হবে তখন আমি অন্য অন্য মশলা দিতে শুরু করব। তো এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো এখানে কিছু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি পেঁয়াজটাকে একটু নরম করে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি অন্য মশলা এখানে দিয়ে দিলাম। আমি একটু রসুন পেস্ট, যেহেতু শুটকি দিয়ে রান্না করবো এখানে আমি আদা দিব না, তো রসুন পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিচ্ছি। তো একটু ভালো করে কষানোর চেষ্টা করতেছি আমি, তোমরা একটু এভাবে করবে। তো এরপরে আমি বাকি মশলা দিব। তো একটু ভালো করে নাড়তে হবে যেন পুড়ে না যায়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যেখানে এখানে আমি কোনো মেজারমেন্ট করে দিচ্ছি না। তো হলুদের গুঁড়া দিয়ে এখানে দিয়ে দিলাম একটু মরিচ। তো দিয়ে দিলাম এখানে আমি ব্লান্ড করে রাখা টমেটো আর মরিচের গুঁড়া, সরি কাঁচা মরিচের পেস্ট। তো আর একটু লবণও দিয়ে দিয়েছি। এখানে ঝালের জন্য একটু শুকনা মরিচ, যেহেতু কাঁচা মরিচের মধ্যে তেমন কোনো ঝাল নেই। আর এই শুটকির তরকারিতে কিন্তু একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, আমরা সবাই ঝাল প্রেমী, ঝাল পছন্দ করি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি পুঁই শাকের বীজগুলো ভালো করে ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তো এখন নেড়ে চেড়ে আমি এটাকে রান্না করব। তো তোমরা সাথে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর কে কে খেয়েছো এই পুঁই শাকের বীজটা অবশ্যই কমেন্টে জানাবে। এটা কিন্তু আমরা অনেক পছন্দ করি, আমরা খাই। অনেকে খেতে চায় না, অনেকে বলো যে এটা কিভাবে খায়। তো এভাবে খেতে কিন্তু দারুণ লাগে। এটা মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, শুটকি দিয়ে যেভাবে রান্না করো সেভাবে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো এখন এটাকে আমি নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ওই যে মাছের কান ছিল, এই যে একটা কানসা দিয়ে দিয়েছি এখানে, আর একটু টেস্ট বাড়বে। তো এই যে ফাইনালি আমার রান্নাটা হয়ে আসতেছে। তো কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে সাথে থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।